চলে যাবেন চলে যাবেন, এত বড় নেতৃত্ব কেন ছেড়ে চলে যাচ্ছে এটা পার্টিকেও ভাবতে হবে। কারণ কি চিন্তার বিষয়, যে লোকটা এসেছিল তার ট্রেড ইউনিয়ন আছে, তাতে বিজেপি লাভও পেয়েছিল, তাকে আবার সম্মান দিয়েছি, মন্ত্রী করেছি, কিন্তু যে কোনো কারণে চলে গেছেন, তাতে রাজনৈতিক তো ক্ষতি হবে, তারও পিছনে লোক আছে, এবং এই ধরনের ঘটনা ঘটাটা চিন্তার বিষয় আছে, পর্যালোচনা হবে এই বিষয়ে নিশ্চয়ই।
হঠাৎ কেন চলে গেলেন কেউ কোথাও, সেটাও ভাবনার বিষয় আছে, এটাও তো বিষয়। হ্যাঁ, তো সেগুলো আমাদের যেমন মানে যে কোনো চলে যাওয়াই আমাদেরকে হার্ট করে। ওই বললাম হয়তো জগন্নাথ ধাম মন্দির ভেবেছে, ভেবে চলে গিয়েছে। কিন্তু আমি এটাও বলবো যে উনি দীর্ঘদিনই আর মানসিকভাবে প্রায় এক বছরের কাছাকাছি উনি দলের সাথে ছিলেনই না। কিছু পাবেন নিশ্চয়ই, হয়তো লোভ দেখিয়েছে, সেই লোভের বশবর্তী হয়ে গেলেন। উনি যাওয়ার ফলে অনেকে ফিরে আসবে, এটাও নিশ্চিত থাকুন।
উনি সেম সাইড গোল করতে চেয়েছিলেন, জালে বল ঢোকাতে পারেননি। আলিপুরদুয়ার থেকে আমাদের সাংসদ মনোজ টিগ্গা নির্বাচিত হয়ে গেছেন। এখন উনি যেখানেই থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন, সুখে থাকুন। আর বিধানসভায় যদি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন বিজেপির বিরুদ্ধে, তাহলে আমরা তাকে আনন্দে রাখবার জন্য বিশ্রাম পাঠিয়ে দেব।